ইনশাল্লাহ কয়েকটি জেলা নয়, কয়েকটি বিভাগ চ্যালেঞ্জ থাকবে। বর্তমান বয়স দুই দাঁত, বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল ব্ল্যাক জার্সি একটি গাভী। দর্শক বন্ধুরা, সর্বনিম্ন সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে হাজী সাহেবের মোট পাঁচ পিস গাভী আপনাদের দেখাবো এবং পাঁচ পিস গাভীর বর্ণনা দিব। দর্শক বন্ধুরা, এবারের গাভী থাকবে হলো একেবারে জেলার সেরা। আমরা আশা করি যে এই গাভীগুলা বিভাগের মধ্যেও সেরা হবে ইনশাল্লাহ। এরকম গাভী শুধু পাঁচ পিস গাভী ইনশাল্লাহ দেখাবো। এর মধ্যে একটি গাভী থাকবে হলো ব্ল্যাক জার্সি, বাকি দুইটা গাভী থাকবে হলো ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, আরেকটি থাকবে হলো অরিজিনাল বাঘাবাড়ি জার্সি। দর্শক বন্ধুরা, মোট পাঁচ পিস গাভী আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কয়েকটা বিভাগ চ্যালেঞ্জ করে দেখাবো। খুবই ভালো মানের হাই কোয়ালিটি উন্নত পার্সেন্টের। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলোর দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভী কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। পরিপূর্ণ ভিডিওর মধ্যে সমস্ত গাভীর বর্ণনাগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। চলুন গাভীগুলো দেখাই। দর্শক বন্ধুরা, আপনারা এক নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির বিশাল বডির পুরো গাভীটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমার লোকটি দাঁড়ায় আছে মিনিমাম ছয় ফিটের হাইট। আপনারা গাভীটা দেখলে আইডিয়া করতে পারবেন, ডাবল বডির বিশাল বডির আকৃতির একটি গাভী। দর্শক বন্ধুরা, আমি আপনাদের তারপরও হাঁটায় এই গাভীটি দেখাচ্ছি। গাভীটা হাঁটানো হচ্ছে, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ওলান পালান আসছে গাভীটা, আপনারা দেখলে আইডিয়া করতে পারবেন। দর্শক বন্ধুরা, মাঝখানে নাভির স্থানে যেই জিনিসটা ঝুলছে এটা হলো পুরোপুরি পানি। এটা কিন্তু পানি ঝুলঝুল করতেছে, আপনারা দেখলে পারে বুঝতে পারবেন এটা কিন্তু নাভি না। অনেকে নাভি ভেবে থাকবে, এটা কিন্তু নাভি না। ওলানের ধারটা একেবারে পিসাবের ধার থেকে শুরু করে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো উলান কিন্তু স্কোয়ার, চারটা বাট চারদিকে একেবারে ছড়ানো, দহন করে এত সুন্দর আরাম হবে গাভীটা। আসলে পরিপূর্ণ জায়গা কাভার করে আছে। দর্শক বন্ধুরা, এই গাভীটি বাচ্চা দেবে, মিনিমাম সময় আছে হলো পনেরো থেকে ষোলো দিন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে কাছে ক্লোজে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
গাভীটা কিন্তু বিশাল আকৃতির, ওলান পোলানগুলো আবার দেখাচ্ছে। এটা যেটা ঝুলঝুল করতেছে এটা কিন্তু পানি। দর্শক বন্ধুরা, কোনো নাভি নাই গাভীতে, এক ফোঁটা গলায় ঝুল নাই, নাভি নাই, ডাবল বডির। আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, আমি আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, গাভীটা কিন্তু বর্তমান দুই দাঁত এবং প্রথম বিয়ানের। কেউ আসলে আইডিয়া করতে পারবে না যে এই গাভীর বর্তমান বয়স দুই দাঁত। এটা কিন্তু বর্তমান দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে। ডাবল বডির বিশাল আকৃতির একটি গাভী, বর্তমান দুই দাঁত পড়েছে। দর্শক বন্ধুরা, আশা করা যায় মিনিমাম তিরিশের উপর দুধ থাকবে কনফার্মলি। দেখুন মাথা থেকে শুরু করে মাথার শেপটা, শিং কিন্তু একেবারে ছোট ছোট, দুই দাঁতের গাভী যেহেতু, ডাবল বডির বিশাল আকৃতির। দর্শক বন্ধুরা, অনেক দর্শনধারী একটি গাভী। আসলে ব্ল্যাক জার্সি হলো গাভীর জগতের কিং, মাস্টার যাকে বলা হয়। আসলে ব্ল্যাক জার্সি গাভী কিন্তু পাওয়া যায় না, খুবই কম সংখ্যক। এগুলো হলো মাস্টার ব্র্যান্ডের গাভী, এগুলার দুধের রেকর্ড আছে। দর্শক বন্ধুরা, এই গাভীটি তিরিশের উপর দুধ থাকবে কনফার্ম ইনশাআল্লাহ। বাচ্চা দিবে পনেরো থেকে ষোলো দিন সময় আছে। দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কোনো ভাই নিতে চান, হাজী সাহেবের সঙ্গে এই স্ক্রিনের উপর নম্বর দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে গাভীর দাম সহ বিস্তারিত বর্ণনা জানতে পারবেন। আর এই গাভীর দামটি আমরা হাইড করে রাখবো, আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে দামটি জেনে ওনার সঙ্গে কথা বলে কনফার্ম হয়ে গাভীটি নিয়ে যেতে পারবেন। যদি কেউ মনে করেন যে বাচ্চা হওয়ার পর পৌঁছে দিয়ে আসবে, তারপরও আমরা পৌঁছে দিয়ে আসবো, তার খামারে সমস্যা নাই। আপনারা হাজী সাহেবের সাথে সরাসরি কথা বলে বায়না দিয়ে রাখলে আমরা আপনাদের খামারে গাভীগুলা সরাসরি আমাদের নিজস্ব লোক এবং কন্ট্যাক্টের মাধ্যমে পৌঁছে দিয়ে আসবো। এটা ছিল এক নম্বর গাভী। চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুই নম্বর গাভীটি দেখাই। দর্শক বন্ধুরা, দুই নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল বডির, দুই দাঁত বয়স, বিশাল আকৃতির, মাথার শেপ থেকে শুরু করে পুরো গাভীটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একেবারে গলায় এক ফোঁটা ঝোল নাই, নাভি নাই, খুবই হাই পার্সেন্টের বিশাল আকৃতির একটি গাভী। আমি পুরো বডিটা দেখায় নিচ্ছি, আপনারা দেখেন। চারটা বান কিন্তু একেবারে চারদিকে ছড়ানো, এক ফোঁটাও লাভি নাই, ভ্যানগুলা মোটা মোটা, আর ওলানটা দহন করে দিলে আলহামদুলিল্লাহ একেবারে ক্লিয়ার হয়ে যায়। পেছনের যেই মাজাটা আছে অনেক মোটা এবং ওষার, বিশাল আকৃতির। এই গাভীটি আপনার হাঁটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পেশাবের ধার থেকে যে ওলানের এটা। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত, বিশাল আকৃতির ডাবল বডির গাভী। এই গাভীটা বাচ্চা দিয়েছে আজকে চার দিন, আলহামদুলিল্লাহ। বর্তমান দুধ আসছে হলো চব্বিশ থেকে পঁচিশ লিটার। আলহামদুলিল্লাহ ওলানটা পরিপূর্ণ ক্লিয়ার হয়ে গেলে দুধ আসবে সাতাশ থেকে আঠাশ লিটার। গাভীটির সঙ্গে যে বাচ্চাটি রয়েছে, বাচ্চাটি হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, আপনার বাচ্চা এই দেখতে পাচ্ছেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মায়ের জাতের একটি বকনা বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
দর্শক বন্ধুরা, গাভীটি যদি কোনো ভাই নেন সেই ক্ষেত্রে এই গাভীটির দাম রাখা হবে হলো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটির দাম নির্ধারিত করতে পারবেন। তো চলুন ইনশাল্লাহ পরবর্তী গাভীটা আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, তিন নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ডাবল বডির বিশাল আকৃতির আরেকটি গাভী। যেমন কালার প্রিন্ট সেমন গাভীটি। গাভীটির সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির ষাঁড় বাচ্চা রয়েছে। আলহামদুলিল্লাহ মায়ের জাতের বিশাল আকৃতির, আশা করা যায় বিশাল বড় একটি ষাঁড় হবে। দর্শক বন্ধুরা, গাভীটি আমি পরিপূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। নিচে ওলানের সঙ্গে যেটা রয়েছে ওটা পরিপূর্ণ পানি, এটা নাভি বলে কেউ ভুল করতে পারেন, এটা নাভি না। দর্শক বন্ধুরা, আমি ওলান পালানগুলো দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ওলান পালান আসছে, চারটা বাট চারদিকে ছড়ানো, খুবই স্কোয়ার। আলহামদুলিল্লাহ ওলান পালানের একটা আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটি বাচ্চা দিয়েছে হলো আজকে তিন দিন বয়স। আলহামদুলিল্লাহ এখন তেইশ থেকে চব্বিশ লিটার দুধ আসতেছে। গাভীটি ফুল বডি আমি আপনাদেরকে দেখাই। আসলে আপনারা কেমন বা আইডিয়া করতেছেন, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না। গাভীটি কিন্তু বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী, অনেক ভারী একটি গাভী। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা হারানো হচ্ছে, ওলান পালান দেখলে পরে আইডিয়া করছে। সারা বাংলাদেশে গাভীটির দুধের গ্যারান্টি থাকবে হলো সাতাশ লিটার। আপনারা আমাদের খামারে এসে সাতাশ লিটার দুধ দহন করে তারপরে ইনশাল্লাহ গাভীটি আমাদের খামার থেকে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, গাভীটি আলহামদুলিল্লাহ এখন বর্তমানে পরিপূর্ণ সুস্থ সবল আছে। ভবিষ্যৎ ইনশাল্লাহ খুবই ভালো হবে। দুই দাঁতে যদি এরকম ওলান পালান আসে, আশা করা যায় দ্বিতীয় বাচ্চাতে এই গাভীটি থেকে তিরিশের উপর দুধ থাকবে। দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কোনো ভাই নিতে চান, দাম রাখা হবে হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করতে পারবেন। ওনার সঙ্গে আপনারা ফোনে কথা বলে যোগাযোগ করে ইনশাল্লাহ দামটি নির্ধারিত করে গাভীটি নিয়ে যেতে পারবেন। চলুন ইনশাল্লাহ আপনাদের পরবর্তী গাভীটা দেখাই। দর্শক বন্ধুরা, আপনারা চার নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। মাথার শেপ থেকে আমি পুরো বডিটা দেখাচ্ছি। মাথার শেপটা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে গলায় এক ফোঁটা ঝুল নাই, চামচোচা একেবারে রসুনের চোচার মতো পাতলা। মাশাল্লাহ অনেক সুন্দর একটি গাভী, এক ফোঁটা নাভি নাই, চারটা বার চারদিকে ছড়ানো, মাজার দিক থেকে অনেক উঁচা। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে চিনে রাখুন। মাশাল্লাহ এখনও সময় আছে চব্বিশ থেকে পঁচিশ দিন। আলহামদুলিল্লাহ চব্বিশ থেকে পঁচিশ দিন সময় শেষ হয়ে গেলে গাভীর আসল রূপটা দেখতে পারবেন। অরিজিনাল ডানো ইন্ডিয়ান গাভী আপনারা দেখলে পারে আইডিয়া করতে পারবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ওলানগুলো চারটা চারদিকে ছড়ানো এবং গাভীটি পরিপূর্ণ সুস্থ সবল আছে। বর্তমান বয়স দুই দাঁত। এটা যখন পরিপূর্ণ ওলান চলে আসবে ইনশাল্লাহ, দেখার মতো হবে। যারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো চিনে থাকেন তারা দেখলে পরে চিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি কেউ নিলে দুই লক্ষ আশি হাজার টাকা দাম রাখা হবে। আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই জাত পার্সেন্টের সেরা, খুবই হাই পার্সেন্টের গাভী। যারা গাভী চিনেন আসলে তাদেরকে বলা লাগবে না, তারা গাভীটি দেখলে আইডিয়া করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং শান্তশিষ্ট গাভীটি। দর্শক বন্ধুরা, চলুন ইনশাল্লাহ পরবর্তী গাভী আপনাদের দেখাই। পাঁচ নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ডানো ডাবল বারের বিশাল আকৃতির একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী। এক ফোঁটা নাভি নাই, গলায় ঝুল নাই। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই শান্ত শিষ্ট গাভীটি দাঁড়ায় আছে। দর্শক বন্ধুরা, সঙ্গে হলো বকনা বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বাচ্চাটি অনেক বড়সড় বাচ্চা হয়েছে। এগুলা হলো ভবিষ্যৎ গাভী। আসলে এই ধরনের বাচ্চাগুলা ইনশাল্লাহ খামারে রেখে লালন পালন করতে পারলে খুব ভালো একটা গাভীতে রূপান্তরিত হবে। একেবারে গোলাপি কালার ঠোঁট, বডিটা অনেক সুন্দর, খুবই বড় হাই কোয়ালিটি গাভী হবে। গাভীটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালান চাটা চারদিকে ছড়ানো বাট। আলহামদুলিল্লাহ এখন বর্তমান দুধ হচ্ছে হলো বাইশ থেকে তেইশ লিটার। গাভীটি পরিপূর্ণ সুস্থ সবল আছে। আপনারা খামারে এসে সরাসরি গাভীটি দেখলে পারে ইনশাল্লাহ দুধটা দহন করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ওলান পালান আমি কাছে থেকে দেখাই দিচ্ছি, আপনারা দেখুন। গাভীটির ভ্যানগুলা অনেক মোটা। দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কোনো ভাই নেন সেই ক্ষেত্রে দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর। আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের খামারে আসলে ইনশাল্লাহ পনেরো থেকে ষোলো টাকা গাভী অ্যাভেলেবল পাবেন। দর্শক বন্ধুরা, আমরা রেডি গাভীগুলোর ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের খামারে সবসময় অ্যাভেলেবল গাভী রয়েছে। আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে গাভীগুলো ক্রয় করতে পারবেন। হাজী সাহেবের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে এই গাভীগুলা দেখতে পারবেন এবং দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আপনারা যে কোনো স্থান থেকে এসে আমাদের খামারে থেকে দুধটা দহন করে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।